গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে তো ভাইফোঁটা, আজকে বৃহস্পতিবার। আচ্ছা, আমি তো গুড মর্নিং বললাম কেন? এখন তো 12:30 বাজে। গুড মর্নিং না, গুড আফটারনুন। তা আমি তো বাসাতে বাপের বাড়িতে আছি, আমার বোনেরা এসছে, বুলবুলি কিশমিশ ওরা এসছে, মায়ের রান্নাও প্রায় হয়ে এসছে। এই যে আমিষ নিরামিষ নিয়ে ঝামেলা। এখন মনে হয় মাংসটা বসাবে, এটার মধ্যে মাংস ম্যারিনেট করা আছে। ওটা হলো ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে। আর এখানে আছে ভাজাভুজি, ভেজ ডাল, আর জানি কী করলাম আর, ও চাটনি। আমি এখনও স্নান করিনি, স্নান করতে যাব। তো ভাবলাম ব্লগটা তো শুরু করিনি, ব্লগটা শুরু করি। ওই মার হাতে হাতে একটুখানি গুছিয়ে দিলাম। এই যে সব বাচ্চা কাচ্চাগুলো বসে আছে, এই বুলবুলির মা, কিশমিশের মা সবাই আছে। আজকে অর্জুনের কত, কি বলবো, অর্জুনের আজকে কত চাহিদা নাকি ডিমান্ড, কি বলে? কৃপা এদিকে কুলো সাজাচ্ছে, কৃপা এবার কুলো সাজিয়ে ভাইকে ই করবে, ফোঁটা দেবে। কিশমিশ, ও কিশমিশ,
হ্যাঁ, তুই আগে দিয়ে দে। ফোঁটা দিবি?
আয় ভিডিওটা ভালো আসছে।
না না, আগে আগে দে, কৃপা দে।
ইয়ে করবি। ও তুই আবার ভিডিও করছিস।
শঙ্খ কে বাজাতে পারে? মানুষ।
দাঁড়া,
কোন আঙুল দিয়ে দেয়? এটা দিয়ে দেয়?
ওরে ঠাকুর রে।
হ্যাঁ, এটা দিয়েই তো দেয়। আমাদের তো এটা দিয়েই দেয়। আচ্ছা, কেন আঙুল দিয়ে দেয়?
আরে তুই তো প্রতি বছর দিস.
আমি এই আঙুল দিয়ে দিই তো তাই।
তো তুই জানিস না, আমার তো খেয়াল থাকে না।
ওরে আঙুল দিয়ে দেয়, আমি এটুকু জানি।
কিশমিশ সর না। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, কাটা যেন নড়ে না, ভাই যেন মরে না।
উল্টো করতে
আরেকবার। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা,
থেকে একটা ফটো নেবো তো কৃপার চেহারাটা
গিফট আদান প্রদান কর,
দিদি ফোঁটা দিয়েছে, গিফট দিয়ে
গিফট আদান প্রদান কর।
তালি মারো, তালি মারো।
এ নমস্কারও করছে।
পায়ে হাত দেয় না, সুন্দর করে ফটো তুলছে তাড়াতাড়ি।
চলো।
এবার বুলবুলি দিদি।
আমি বুলবুলি দিদি,
দাঁড়া
अभी बुलबुली दीदी करेंगे।
দাঁড়াও দাঁড়াও, বুলবুলি দিদি তোলো।
ওয়েট।
ও বুলবুলি তো আর ইয়ে করবে না।
বুলবুলি তো হেভি পোস্ট টোস্ট দিয়ে বসলো।
হুম।
তুমি এখানে বসো, দাঁড়াও, এখন বুলবুলি দিদি দেবে। বসো এখানে।
দাও, ফটো নাও, ফটো নাও।
বাঁ হাতে, বাঁ হাতে,
বাঁ হাতে।
এটা না, এটা না, এটা
বড় করে বলবি, বড় করে।
এটা এটা।
এটা।
কি ওদের নাকি কেন আঙ্গুল দিয়ে দে, তাহলে কেন আঙ্গুল দিয়ে দে, দে ইয়েটা দে। দাঁড়া, ওকে তুলে দি সব। একটু সামনে আয় তো অর্জুন, বেশি দূরে হয়ে গেছিস তুই। এটা সরা, দাঁড়া।
বুড়ির জন্য অর্জুন এগোতে পারছে না।
বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা,
দুয়ারে পড়লো কাটা,
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
যমুনা দেয় জমকে আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ওই পাশ থেকে একটা নিয়ে ফোঁটা।
আরেকবার দে, তিনবার দিতে হয়। এটা দে, এটা দে, দে।
নমস্কার কর।
নমস্কার করো। অর্জুন দাদা, হাত ধরবো না, নমস্কার। নমস্কার।
এই করে।
ভালো করে, ভালো করে।
মিষ্টি খাইয়ে দে, মিষ্টি খাইয়ে দে।
ওই যে ওই মিষ্টিটা খাও, এই মিষ্টি।
এই যে, এই যে, এখান দিয়ে খাওয়া, এখান দিয়ে খাওয়া। কাজু বরফি খাওয়া। হ্যাঁ, অর্জুন কাজু বরফি। এবার আসবে, ওই যে চলে।
হেল্প করবে, যাও।
বড়।
Thank you.
দাঁড়াও, আমার এটা ধরো তো, এগিয়ে দাও।
इस साइड से फोटो लेना।
ধরো ধরো ধরো, এটা ধরেছো? উলু দাও, উলু দাও।
তুই গিয়ে অর্জুনের পাশে বস তো, ছবি তুলে দিই।
হুম,
ওই পাশ থেকে বসে পড়বি গিয়ে।
চলো, এ নাও। ফোঁটা দাও, দাঁড়াও। আচ্ছা, এই হাত দিয়ে, এই হাত দিয়ে, এই হাত দিয়ে।
এখানে।
মাটিতে বসতে পারবি?
এটা দাও, এটা নাও, নাও নাও।
হ্যাঁ, কি হয়েছে?
লেহেঙ্গা।
হ্যাঁ, কি হয়েছে?
কিছু হয়নি, দাও দাও।
এটা নাও, এটা নাও, এটা নাও।
অর্জুন একটু সামনে গিয়ে আয়।
দাও।
দেওয়ার জন্য
বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বলো।
ও বলতে পারবে?
হ্যাঁ, পারে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বলতে হয়, বলো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
হ্যাঁ, ও।
বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বলো। তুমি তো জানো, এই মাত্র তো বললে।
এখন আর বলবে না।
আবার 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 আরেকবার, আরো দুবার, আরো দুবার দিতে হয়।
আরেকবার, আরো দাও।
আরেকবার টিপ পরিয়ে দাও,
মিষ্টি খাওয়াবে, টিপ পরিয়ে দাও, তারপর মিষ্টি খাওয়াবে।
অর্জুন টাকা দে, টাকা দে।
বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
হাত মুছে আগে।
আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার, লাস্ট লাস্ট
আরেকবার, লাস্ট
লাস্ট।
ওই যে
এই उसके साइड से बोला दो तो
অর্জুন দাদা দাও গিফট।
গিফটের জন্য।
লো
পাশে বস, ছবি তুলে দি, ছবি তুলে দি।
এই যে দাদাকে দাও।
ওইভাবে তাই পাশে বস,
বস সবাই বস।
এখন অর্জুনের জন্য থালা বাড়া হবে। এই যে চিকেন, এটার মধ্যে কি না, ও পরে আবার একটু ভাত করতে হয়েছে।
এই বাটা তোর দিকে নিস না, আমি এইসব
বাবু খেয়েছে নাকি? বাবু খেয়েছে?
না, তোমার পিছনে কিন্তু
কাতলা মাছ ভাজা, ইলিশ মাছের ডিম ভাজা, সর্ষে ইলিশ। হ্যাঁ কি বলো?
একদিনের জন্য কেন আবার
কেউ যাবে না কালকে, ভাইফোঁটার পরের দিন স্কুলে সেরকম কেউ আসে না।
ভাইফোঁটার ভুড়ি ভোজ।
হ্যাঁ, অর্জুন এখন ভাইফোঁটার ভুড়ি ভোজ করছে। অর্জুন, তোর কেমন লাগছে? হ্যাঁ, নিজেকে খুব স্পেশাল মনে হচ্ছে। হ্যাঁ কি তুই দাদা, তোর কত দায়িত্ব।
যাচ্ছি।
হ্যাঁ,
বোনেদের বিয়ে দিতে হবে,
বোনদের বিয়ে দিতে হবে, শাসন করতে হবে, কত কিছু তোর দায়িত্ব মাথার উপরে, ভাই ফোটার দায়িত্ব। মার যত কথা বলে, প্রেম করলে ছাড়াতে হবে, মানে ব্রেকআপ করে দিতে হবে উল্টো পাল্টা ছেলেদের সাথে সম্পর্ক করলে। আমার মা এমন এমন সব কথা বলবে।
মাংস খাবি শুধু, আর কিছু খাবি না? মাছ ভাজা খাবি তো?
এই একটু মাছ খা।
এটা কিন্তু বিয়ে মাছের ডিমের
এই বাঙালিদের অনুষ্ঠানে একটু মাছ খেতে হয়, মাছ হলো বাঙালিদের শুভ, বুঝেছিস?
এরকম করেছে।
না, শেষ হয়নি, আরো করবে, করো।
আছো তুমি
ও এখন ওইটাই।
দূরে আমার ভিতর বাইরে অন্তরে অন্তরে আছো তুমি
হ্যাঁ
জুড়ে আমার ভিতর বাইরে অন্তরে অন্তরে আছো তুমি রে দূরে আমার গীতা।
আচ্ছা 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 আচ্ছা, শোন শোন, ওর হৃদয়টা উচ্চারণ করতে পারে না, কি বলে রিহয় রিহয়।
আর ওটা মজা পেয়ে গেছে, বারবার বলছে, বারবার বলছে।
আচ্ছা,
যদি করে
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 7:30 বাজে। হ্যাঁ 7:30টাই বাজে। তা আমরা তো সবাই গল্পের পর গল্প, গল্প আর গল্প, গল্প আর গল্প, এই চলছে। দুপুরবেলা একটু সবাই ঘুমিয়েছিল, তারপরে এই বাচ্চা কাচ্চা এদেরকে নিয়ে শুধু গল্প আর গল্প। সবাই এখানেই আছে, এখন বাজি ফাটানো হবে। আমাদের এই ছাদে লাইট নেই, ওই জন্য সব অন্ধকার। ওইদিকে কারা যেন শব্দবাজি ফাটাচ্ছে। তুমি আবার কি বলতে যাবে? আমার মা শব্দবাজি একদম পছন্দ করে না। কালকে কারা যেন এইখানটায় ফাটাচ্ছিল, তো বারণ করে দিয়েছে।
জুতো নেই মা, একটু নিচে জুতো নিয়ে আসবে, আমার খালি পায়ে ফাটানো যায় না।
এখানে আর কি ভিডিও করব? পিয়ারি একটু জানা। হ্যাপি দিওয়ালি, আজকেই লাস্ট হ্যাপি দিওয়ালি এই বছরের। কিশমিশ বলো হ্যাপি দিওয়ালি, বলো হ্যাপি দিওয়ালি।
Happy Diwali, happy Diwali, happy Diwali.
ওরে বাবা রে, তুই বল happy Diwali, happy Diwali.
জ্বালাইনি, ও তো ডাইরেক্ট দেশলাই দিয়ে জ্বালাচ্ছে, দেশলাই দিয়ে।
দুটো একসাথে দিয়েছিস? খালি পায়ে যাস না।
বলো না।
এ হে প্যারি, ওরা ভাত খেয়েছে, মুখ ধুয়ে দেবে। জামাইরা সবাই এসছে, ছোট জামাই, মেজো জামাই। ছোট জামাই সকাল এই দুপুরবেলাতেও ছিল, মেজো জামাই তো ভাইফোঁটা নিতে গিয়েছিল, তাই রাত্রে এসছে।
মশার জ্বালায় আর পাচ্ছি না, পুরো পা
হেভি মশা, বারাসাতের মশা নাম করা মশা।
মশার চাষ করে।
দিদা মশার চাষ করে।
না, শেষ হয়ে গেছে। তো ভেতরে কি একটা হলুদ হলুদ
হ্যাঁ আছে তো, তেল রয়েছে তো।
স্পিড ও মেশিন টেশিন খারাপ হয়ে গেছে।
এই সবাই চলে যাচ্ছে। কি পিয়ারি আগে যাবে?
রবিবার যেদিন যাও সেদিন কবে বাড়ি যাবা?
ঠিক আছে, বুলবুলিরাও চলে গেছে। কি বাবু, এবার সব আনন্দ শেষ, বুঝেছিস কি না? ভাইফোঁটা হয়ে গেছে, ব্যাস পুজোর আনন্দ শেষ, আর কিছু নেই এখন। এখন শুধু পড়াশোনা, বুঝেছিস? হুম, আর কি বুড়ি বোঝ, বুড়ি বোঝ, সবাই শুধু এই বুড়িটার কথা বলে। হ্যাঁ বুড়িটার কথা বলে। বন্ধুরা আজকে হলো শুক্রবার, বারাসাত থেকে হাবড়াতে আমাদের বাড়িতে চলে এসেছি। আসার সময় আমি আর কোনো ভিডিও করিনি। আমার এই মোবাইলটা দুর্গাপূজার সময় খারাপ হয়ে গেছে। দুর্গাপূজার সময় আমি প্রথম যেদিন কলকাতায় ঠাকুর দেখতে গিয়েছিলাম, তো সেদিনই মোবাইলটা আমার হাত থেকে পড়ে গিয়ে পুরো আর কি মাঝখানটা ভেঙে গেছে, মানে মোবাইলটা পুরো দু টুকরো হয়ে গেছে। হ্যাঁ, তো এটাকে এখন আমার গার্ডার দিয়ে বেঁধে রাখতে হয়।
তো এই মোবাইলটা আমি আর বাইরে বের হলে না সেইভাবে ভিডিও করতে পারি না, যখন ভিডিও করি তখন গার্ডারটা খুলে তারপরে আমাকে ভিডিও করতে হয়, তা না হলে তো বাইরে লোকেরা দেখলে আমাকে নিয়ে হাসবে, বুঝতে পেরেছো? কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা যে আমি দোকানে ঠিক করতে দেব সেটাও আর করা হচ্ছে না, কারণ পরপর তো ভিডিওগুলো করছি, তারপরে ভিডিও এডিট করতে হয়, এইসব কারণে মোবাইলটা আর ঠিক করা হচ্ছে না। তো যাই হোক, আমি বাড়িতে সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এসেছি, মনে হয় 7টার সময় ঘুম থেকে উঠে 8টার ট্রেনটা ধরেছিলাম। আর বাইরে গেলে যে সমস্ত আর কি ভিডিওগুলো করি সেগুলো কৃপার মোবাইল থেকেই টুকটাক করা হয়, আমার মোবাইল থেকে সেরকম একটা করা হয় না। তো এই তো ট্রেনে করে চলে এসেছি, সেটুকু আর কি ভিডিও করব। আর রাত অবধি তো কালকে ভিডিওটা করলাম। আর আমাদের বাড়িতে সামনের, হ্যাঁ আজকে তো হলো কি শুক্রবার, আর রোববার দিন, রোববার দিন আমাদের বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান হবে। তো সেই টেনশন আমার মাথার মধ্যে রয়েছে, বাড়িতে অনুষ্ঠান হবে, লোকজন আসবে, তো প্রচুর কাজকর্ম রয়েছে, সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদেরকে বলেছিলাম যে এই বছর হয়তো ভাইফোঁটার অনুষ্ঠান হবে না, মানে আমার শ্বশুরবাড়ির দিকে হয়তো এবছর ভাইফোঁটার অনুষ্ঠান হবে না, কিন্তু ভাইফোঁটার অনুষ্ঠান হয়েছে। আমি যখন গতকালকে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, একা একা আমি যখন ঠাকুর দেখছিলাম বারাসাতে, সেই সময় আমাকে সর্দি ফোন করলো, আমার জা, জায়ের মেয়ে, আমার বর, ওরা সবাই আমাকে এক এক করে ফোন করেছে। বলে তুমি না, আমার বর তো জানে আমি চলে এসেছি, তাও আমার বর বলছিল যে সবাই আছে শুধু তোমরাই নেই। তো আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই মিলে সেই সর্দির বাড়িতে ভাইফোঁটার অনুষ্ঠান করেছে। ভাইফোঁটার অনুষ্ঠান হবে না এরকম একটা আর কি কথা উঠেছিল, তো সেই জন্যই তো কৃপা এই প্ল্যানটা করলো। তো আমার জা, জায়ের মেয়ে, ওরা বারবার বলছিল যে তোমরা নেই, সবাই আছে, তোমরাই শুধু নেই।
করো, এটা সোনার কি সোনা, এটা সোনার কি সোনা না, আগে এটা চেক করো, রাস্তায় পেয়েছি।
বাবা দাঁড়া, আচ্ছা ঠিক আছে, শুধু তোমরাই নেই, আমরা সবাই আছি, তোমাদের ছাড়া ভালো লাগছে না। তা আমি আবার বললাম যে তোমরা সবাই তো বললে যে ভাইফোঁটার অনুষ্ঠান এবছর হবে না, একটু সমস্যা হয়েছিল, যাই হোক তো সে আর কি শেষ অবধি ভাইফোঁটার অনুষ্ঠান হয়েছে, শুধু আমরা তিনজন ছিলাম না, আমাদের তিনজনের অনুপস্থিতিতে ভাইফোঁটার অনুষ্ঠান হয়েছে। প্রথমে শুনেছিলাম এ থাকবে না, ও থাকবে না, সে থাকবে না, মাঝখান থেকে আমরা নেই আর বাকি সবাই আছে। যাই হোক বন্ধুরা, এখন ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।